ক্যারিয়ারের শুরুতে কাটার বলের মধ্য দিয়ে ব্যাটসম্যানদের বেশ ভুগিয়েছেন বাংলাদেশের বাঁহাতি পেসার Mustafizur Rahman. আর তাই তো বিশ্ব ক্রিকেটে মুস্তাফিজকে সবাই ভালোবেসে তার নাম দিয়েছিলেন কাটার মাস্টার। তবে সেই কাটার মাস্টার সময়ের পরিক্রমায় এখন পরিণত হয়েছেন ডট মাস্টার। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, বিশ্ব ক্রিকেটে মুস্তাফিজই এখন একমাত্র Dot Master. হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, সেই মুস্তাফিজুর রহমানই এখন টি টোয়েন্টি ক্রিকেটে বনে গেছেন ডট মাস্টারে। টি টোয়েন্টি ক্রিকেটে ডট বলের পরিসংখ্যানে স্বদেশি তারকা ক্রিকেটার সাকিব আল হাসানকে অনেক আগে ছেড়ে গেছেন মুস্তাফিজ। তার সামনে কেবল বাধা হয়ে দাঁড়িয়েছিল নিউজিল্যান্ডের পেসার টিম সাউদি। তবে আজ আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে টিম সাউদিকে ছাড়িয়ে গেলেন মুস্তাফিজ, আর তাতে গড়ে ফেললেন এক বিশ্ব রেকর্ড। টি টোয়েন্টি ক্রিকেটে মুস্তাফিজুর রহমানই এখন একমাত্র বোলার যে ব্যাটসম্যানদের বিপক্ষে সর্বোচ্চ ডট বল করেছেন। অবসরে যাওয়ার আগে টিম সাউদি একশো তেইশ ম্যাচে বোলিং করে মোট ডট বল করেছেন এগারোশো আটত্রিশটি। টি টোয়েন্টি ফরম্যাটে এটাই ছিল এতদিন ধরে সর্বোচ্চ ডট বলের রেকর্ড। আর শুক্রবার আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে মুস্তাফিজ করেছেন সাতটি ডট বল, আর তাতেই টিম সাউদিকে পেছনে ফেলে বিশ্ব রেকর্ড করেছেন কাটার মাস্টার তথা Dot Master. তবে সবচেয়ে মজার বিষয় হলো, টিম সাউদির থেকেও তিন ম্যাচ কম খেলে রেকর্ডটি করেছেন মুস্তাফিজ। অর্থাৎ একশো বিশ ম্যাচে বোলিং করে টিম সাউদির এই রেকর্ডটি ভেঙেছেন কাটার মাস্টার। আর এটার পর মুস্তাফিজুর রহমানকে নিয়ে গর্ব করতে পারে বাংলাদেশি সমর্থকরা।